হ্যালো ভিউয়ার্স, আবারও দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে নর্মাল ছবিকে আপনারা 4K তে কনভার্ট করতে পারবেন। অর্থাৎ আপনার যদি বাটন ফোনেও, নোকিয়া বাটন ফোনেও যদি আপনারা ফটোটি তুলেন, সে ফটোটি কিন্তু আপনি কিন্তু 4K রেজুলেশনে আপনি কনভার্ট করতে পারবেন। তো স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ফটোটি কিন্তু আমার নোকিয়া ফোন দিয়ে এই ছবিটি কিন্তু উঠানো ছিল। আমি কিন্তু এটা 4K তে কনভার্ট করছি। জাস্ট স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেম এমন ভাবেও আপনি কিন্তু আপনার নর্মাল ফটোটিকেও 4K রেজুলেশনে আপনি কনভার্ট করতে পারবেন। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
এর জন্য আপনারা প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। তো আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরে। তারপর এখানে সার্চ বারে লিখব জিন্নি সাইন অ্যাপস, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটি দেখে ইনস্টল করে নেবেন। এই যে লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে আপনারা ওখানে ক্লিক করে দিবেন। তো এমন ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এই যে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনারা যে নর্মাল ছবিটি আপনারা কনভার্ট করতে চাচ্ছেন সেই ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ছবিটি সিলেক্ট করে নিব, তারপর নেক্সটে ক্লিক করে দিব। এই ছবিটি দেখতে পাচ্ছেন একদম কিন্তু নর্মাল কোয়ালিটি, এটা কিন্তু আমি 4K তে কনভার্ট করে ফেলছি, আপনারা দেখতে থাকুন। তারপর আপনারা ওয়াশ অ্যাড অন ইনহ্যান্স এখানে ক্লিক করে দিবেন। ছবি এটা কিন্তু আমি 4K তে কনভার্ট করে ফেলছি, দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু আপনার নর্মাল ছবিকে আপনারা কিন্তু এভাবে খুব সহজে 4K তে কনভার্ট করতে পারবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আপনার কিন্তু ফটোটি আপনার ইনহ্যান্স হয়ে গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।